জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। অতিরিক্ত আঘাত পেলে মানুষ হাসতে নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। কষ্টের সময় চোখ দুটো স্বার্থপর হয়ে যায়, কিছুতেই ঘুম আসে না। সময়ের সাথে সাথে মানুষও বদলায়, কেউ অহংকারে আর কেউ অবহেলায়। যাদের মনটা সরল, যারা সবাইকে বিশ্বাস করে, তাদের কপালটাই খারাপ হয়। এমন কিছু প্রেম আছে যাদের দূরত্ব অনেক বেশি, প্রতিদিন দেখা হয় না, কিন্তু তাদের ভালোবাসাটাও অনেক বেশি। জীবনের অঙ্কটা বড়ই অদ্ভুত, কখন যে সুখগুলো বিয়োগ হয়ে যায় আর দুঃখগুলো যোগ হয়ে যায় বোঝাই যায় না। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয়, কাঁটা থাকে। জীবনে কাউকে কখনো কষ্ট দিও না, কারণ চোখের জল কিন্তু অভিশাপ দেয়। জীবনে অহংকার করো না, পতন হবেই। আর অতিরিক্ত সরল হয়েও না, তাহলে এই স্বার্থপর সমাজ তোমাকে কষ্ট দিবেই। যদি তুমি সবসময় হাসি খুশি থাকতে চাও, তাহলে কারো কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করিও না, কারণ আমাদের প্রত্যাশা আমাদেরকেই কষ্ট বাড়িয়ে দেয়। একদিন মোমবাতির সুতা মোমবাতিকে প্রশ্ন করলো, জ্বলছি তো আমি, কিন্তু তুমি কেন কাঁদছো? তখন মোমবাতি উত্তর দিল, জানো, যাকে আমি ভালোবেসে কলিজার ভিতরে রাখি, সে যদি জ্বলে তো আমি কাঁদবো না কেন? ছেলেরা যাকে একবার মন দিয়ে দেয়, তার জন্য হাসতে হাসতে জীবনটাও দিতে পারে। এই দুনিয়াতে কাকে বিশ্বাস করব। রাত হলেও নিজের ছায়া নিজের সাথে বেইমানি করে।